ভাই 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 ভাই, রক্ত বেরোচ্ছে ভাই। ইমন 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 ইমন, আল্লাহ, ইমন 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 ইমন, পানি নাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আপনারা যারা রেগুলারলি প্রতিনিয়ত আমাদের প্রোগ্রামগুলো দেখেন তারা অবশ্যই অবগত আছেন যে বিগত দিনে আমরা যে জায়গাটিতে এসেছিলাম আজকে কিন্তু সেম ঠিক ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি। তো যাব সেই জায়গায়, কারণ আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কোথায় যাইতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই কমেন্টে জানতে চাইছেন যে সেই 150 বছর পুরাতন মানে সেই ভিটার মানে বর্তমান অবস্থানটা কি বা ওইটার কাজ কবে করবো বিষয়ে কিন্তু অনেকেই আপনারা কমেন্ট করছেন। তো আমি সবার উদ্দেশ্য করে বলতেছি, ইনশাআল্লাহ আগামী দিনে সেই ভিটার প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাই সাবধানে।
একটা জিনিস কি, সেটা হচ্ছে তোমরা এই ইনভেস্টিগেশন করতে এসে কি টর্চ লাইট আনা যায় না?
ভাই টর্চ লাইটটা নষ্ট হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাপ থাকতে পারে। তো আমাদের প্রোগ্রামটা অবশ্যই লাইভ প্রোগ্রাম। আর পাশের গ্রামে আমরা যেখানে আছি তার থেকে পাশের গ্রামে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে মানে বিভিন্ন ধরনের হয়তো নয়েজ সাউন্ড আসতে পারে। তো আমাদের কাটার কোনো অপশন নেই, সেক্ষেত্রে কেউ কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরে আমাদের প্রোগ্রামটা দেখবেন। আর একটু সাবধানে, কারণ হচ্ছে কি, দাঁড়া দাঁড়া দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এইটাই কিন্তু সেই জায়গার সীমানা, যে সীমানায় কিন্তু প্রবেশ করা মাত্রই মানে আমাদের সঙ্গে আচমকা অন্যরকম কিন্তু মানে কার্যকলাপ শুরু হয়ে গেছিল গতদিনে। আপনারা কিন্তু সবাই কম বেশি জানেন।
আতঙ্ক সৃষ্টি হয়েছিল কালকে,
তো অনেক বড় ধরনের বিপদের মানে সম্মুখীন হতে পারতাম, কিন্তু আসলে মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসার শক্তিতে হয়তো সেখান থেকে কিন্তু আমরা সুস্থভাবে ফেরত আসতে পারছিলাম।
বুঝতে পারার কারণেই হলো ফিরতে আসতে পারতে পারি।
আর ভাই কথা হচ্ছে যে আপনারা কেউ দয়া করে একা একা কোনো দিকে যাওয়ার চেষ্টা করবেন না। আর আমরা ভয়ানক জায়গায় আসছি, আমাদের সঙ্গে ভয়ানক ঘটনা ঘটতে পারে, এরকম আত্মবিশ্বাস বা এরকম বুকে সাহস নিয়ে কিন্তু আমরা আসছি। তো সেক্ষেত্রে কেউ একা একা অন্য মানুষকে হয়ে কোনো দিকে যাওয়ার চেষ্টা করবেন না।
কোনো কিছু আমাদের সাথে খারাপ কিছু ঘটতেই পারে।
হ্যাঁ, এটাই স্বাভাবিক, কারণ আমরা আসছি খারাপ জায়গায়, খারাপ কিছু ঘটবে এটাই স্বাভাবিক।
জি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এই সাইডে কিছু শব্দ আসলো ভাই।
হ্যাঁ রিঙ্কু, আচ্ছা দেখতেছি, আসো আসো। ও যা করে করুক, পিছন দিক দিয়েও যা করে করুক, সামনেও কিছু করতে পারবে না, এটুকু নিশ্চিন্তে থাকো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আসো আমার সাথে আসো, আমি বিষয়টা দেখছি।
ভাই দিয়ে যাবে
এই জায়গায় দাঁড়াও তোমরা, এই জায়গায় দাঁড়াও।
কালকের মতনই ভাই, যে গাটা সুন্দর।
ভিউয়ার্স, আসলে এই এরিয়ার মধ্যে প্রবেশ করার পর কিন্তু এই যে প্রত্যেকের কিন্তু গায়ের লোম শিউরে উঠছে, প্রত্যেকের কিন্তু গায়ের লোম শিউরে উঠছে। মানে এখানে আবহাওয়াটাই কেমন যেন থমথমে,
ভাবে পরিবেশ একদম কিন্তু থমথমে মনে হচ্ছে।
একদম থমথমে পরিবেশ। আচ্ছা ভাই, তোমরা এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, তোমরা এই জায়গায় দাঁড়াও, দৌড়াদৌড়ি না করে এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। কি হলো? কি হলো ইমন? কি হলো ইমন? ইমন কি হলো? রিঙ্কু ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ইমন কি হলো তোমার? লিটন ভাই, ইমনে কি হলো ভাই?
ইমন, এইদিকে, এই পরিষ্কার জায়গা লেগে, পরিষ্কার জায়গা লেগে, পরিষ্কার লেগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমন, ইমন, এই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
হ্যাঁ, কি সমস্যা কি?
আল্লাহু আকবার,
এই আমার সাথে কথা।
এই রঞ্জু ভাই, ভাই
আল্লাহু আকবার। রঞ্জু ভাই, রঞ্জু ভাই কি হলো?
রঞ্জু ভাই,
রঞ্জু ভাই ঠিক আছেন?
রঞ্জু ভাই,
রঞ্জু ভাই?
ভাই, এই রঞ্জু ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরো ধরো ধরো, সামনে আসো, সামনে আসো,
রঞ্জু ভাই,
লিটন ভাই কি হচ্ছে ভাই?
সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রঞ্জু ভাই, দাঁড়াও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ, এই রঞ্জু ভাই,
লিটন ভাই কিছু একটা করেন ভাই, কি হচ্ছে আমাদের সাথে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কত ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার,
রঞ্জু ভাই, কি হয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহ মহান।
কি হয়েছে? কিছু না, কিছু না। কি হয়েছে? এরকম ভাই, কি হয়েছে?
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার,
দাঁড়া, সন্ধ্যে করো না, সন্ধ্যে করো না, সন্ধ্যে করো না, ও যেভাবে করে আস থাক, আমি দেখতেছি বিষয়টা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
ছোট বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, মাথা কাটা মানে কি কও তুমি?
মাথা কাটা, মাথা কাটা, আমার দিকে আসছে,
কই আসতেছে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই দাঁড়া তো,
মাথা নাই,
হ্যাঁ,
কোন জায়গায় মাথা নাই? কোন জায়গায় মাথা নাই?
মাথা নাই, মাথা নাই,
ওইদিকে তাকাও না, ওইদিকে তাকাও না।
আল্লাহু আকবার। কি বলে ভাই লিটন ভাই?
কোন জায়গায় মাথা নাই? কি কও তুমি?
মাথা নাই, আমি থাকবো না,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা যাবো তো, আমরা যাবো। কি কি হয়েছে তোমার সাথে? কি হয়েছে,
ইমন লিটন ভাই আছে তো ভাই?
কি হয়েছে, সমস্যা কি কত দেখি?
আমার দিকে আসছে, মাথা নাই, আমাকে মারতে আসছে,
ওই দেখ নাই, কিছুই নাই তো, কিছুই নাই তো,
এ দেখো তুমি চারিদিকে দেখো, কোনো কিছুই তো নাই ইমন।
চারিদিকে কিছুই নাই, আমরা তো দেখতেছি কই কিছু নাই তো, মারতে আসতেছে।
আমার মারতে আসছে, থাকবো না আমি।
আল্লাহু আকবার।
আসলে মানে এইরকম ঘটনা যে হবে এটা কিন্তু ধারণার বাইরে।
লিটন ভাই আমরা চলে যাই ভাই এখান থেকে ভাই।
না না না, চলে মানে যাবো বললে তো চলে গেলাম, কিন্তু আমরা যে জন্য আসছি সেটা যদি আমরা না করতে পারি তাহলে তো আমরা ব্যর্থ। আমরা তো ব্যর্থ হওয়ার জন্য কোনো জায়গায় যাই না।
মাথা নাই,
কোথায় মাথা নাই? কি মাথা নাই?
মাথা নাই, আমি
হ্যাঁ
ভাই ভাই নিয়ে নাই।
থাকবো না।
হ্যাঁ,
রিঙ্কু দিয়ে গেল ভাই লিটন ভাই।
কই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইমন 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 ইমন, আমার সাথে।
আল্লাহু আকবার,
ইমন ইমন।
আল্লাহু আকবার। এ রিঙ্কু, এ গাছে উঠে কে? লিটন ভাই কি হচ্ছে এগুলো ভাই আমাদের সাথে ভাই?
ভাই একটু মানে চুপ করাই ভালো হবে, কারণ পরিস্থিতি খুব খারাপ।
ভাই বিপদে পড়ে গেলে মনে হয় ভাই।
ওই শালা খালাবো, তুই উঠলে তুই নাম
আল্লাহর উপর ভরসা করা লাগবে। আপনারা সবাই দোয়া করেন আমরা যেন এই পরিস্থিতি থেকে আমরা যেন ফিরে যেতে পারি।
ও খালাবো।
কাক খাবে? এই
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
মাথা নাই দইজু, মাথা নাই দইজু।
ভাই এটা ধরেন তো, এটা ধরিয়ে যায় না থাকেন, এই দাঁড়া। কি
এ রিঙ্কু, এ নামো রিঙ্কু,
কি হ্যাঁ, কে কে ধরতে আসছিল? এটা তো রিঙ্কু, এটা তো রিঙ্কু। কাপ দিছ কিসের জন্য? হ্যাঁ তুমি ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও। হ্যাঁ রিঙ্কু,
রিঙ্কু নামো রিঙ্কু।
রিঙ্কু কাক সত্য কবি?
সত্য কর।
নাম, তুই নাম, নাম, হ্যাঁ নাম, নাম, কিরে
লিটন ভাই সাবধানে ভাই, লিটন ভাই।
আচ্ছা সমস্যা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ
নাম
স্যার স্যার দাদা না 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 বলা না না।
নাম দে, নাম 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 বলে ভাইটা দেখি, দেখছো তুমি কাঁদো কি হয়েছে তোমার?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
নাম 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 আয়, নামে নামে।
যেরকম করে ও
কে কিরকম করে? নাম নাম
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই ওই মাথা কাটা ভাই, মাথা কাটা, মাথা নাই ভাই, ভাই ভাই মাথা নাই ভাই, ভাই মাথা নাই, মাথা নাই ভাই,
কই মাথা কাটা? হ্যাঁ, কি কি করো তুমি? রাখো রাখো। আরে ভাই কই কিছুই তো নাই।
কই কোন দিকে? চারদিকে তো কিছুই নাই। এ রিঙ্কু,
এই কোন দিকে, কোন দিকে বুঝলাম, কিন্তু কোন দিকে?
ভাই মাথা নাই,
কই দেখো তো কিছুই নাই।
মাথা নাই ভাই, মাথা নাই,
হ্যাঁ, এই যে এটা রাখো তুমি, ধরে রাখো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। দেখো তো কোন দিকে দেখো, তাকাও এখন, তাকাও এখন, তাকালে সমস্যা কি?
মাথা নাই ভাই, মাথা নাই, আমি তাকাবো ভাই।
তাকাও, দেখো তো কিচ্ছু নাই এখানে। কি কও মাথা কাটা, কি কও? আর তোমার কি হয়েছে? তুমি এত কান্না করতেছো কিসের জন্য? হ্যাঁ,
কোনো দিকে তো কোনো কিছুই নাই ভাই। ওরা কি দেখে ভয় করে ভাই?
কই মাথা নাই?
দেখেছি, আমি দেখেছি
আচ্ছা কি, আচ্ছা কি দেখছো তুমি? কি দেখছো?
মাথা কাটা আমাকে, আমার
কোন জায়গা মাথা কাটা?
ভাই ভাই
মাথায় আমার
হ্যাঁ,
আমিও
থাকবো না, আমি থাকবো না।
তোমাকে মারতে আছে মাথা কাটা।
ভাই, আমি বাদ চলে যাবো ভাই।
শোনো, কান্নাকাটি করো না।
শুনুন আগে আপনি ভাই, আমি যখন ওইদিকে তাকাই
অ্যাকচুয়ালি এখন দাঁড়া দাঁড়া, পরে শুনবো নি, পরে শুনবো নি,
ওর মাথা নাই ভাই।
চলো। ভিউয়ার্স, আসলে এই অবস্থাটা মানে এদেরকে রাখাটা কোনোভাবে উচিত হবে না। তাই না, হয়তো বড় ধরনের কোনো সমস্যা হয়ে মানে যদি হয়ে যায় তাহলে কিন্তু কিছু করার থাকবে না, কারণ সবাই যদি মানে অসুস্থ হয়ে যায় তাহলে সুস্থ করবে কে? তো ভিউয়ার্স মানে দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে এদেরকে অন্ততপক্ষে নিয়ে যাইতে পারি।
জি ভাই তাড়াতাড়ি চলেন ভাই, এই জায়গা থেকে তাড়াতাড়ি চলেন ভাই।
ভাই, ভাই ভাই কি সমস্যা, কি মন খারাপ কে? এ ভাই,
এই রঞ্জু ভাই কি হয়েছে ভাই?
আমার চোখের সামনে মাথা নাই, দেখ দেহ হা বা করে আসতেছে ভাই, মাথা নাই ভাই।
হ্যাঁ চোখের সামনে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আমাকে ধরো, আমাকে ধরো,
ভাই তাড়াতাড়ি এখান থেকে চলে যাই ভাই।
চলো চলো।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইমন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমন কোনে গেল ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রক্ষা করো আল্লাহ।
দাঁড়াও। কি তোমার কি হয়েছে? হ্যাঁ, কি সমস্যা কি?
আল্লাহ
এই
আল্লাহু আকবার।
তোর বিষয় আছে? তোমরা দুজন একসাথে হাত ধরো, একসাথে হাত ধরে বাইরে যাও, যাও, আমি হাত দেখতেছি।
ভাই
আমি তোমাকে যেটা বলছি সেটা শুনো, ওইটা হাত ছাড়া করো না, তোমরা দুজন একসাথে হাত ধরো, হাত ধরে হাঁটো।
ভাই ইমন, আল্লাহু আকবার। ভাই ইমনের কি হলো ভাই? লিটন ভাই,
এই রঞ্জু ভাই, রিঙ্কু, ওই হাত ছাড়ো না, দাঁড়াও। ইমন, ইমন
ভাই রঞ্জু ভাই আবার কি হলো ভাই?
কি হয়েছিল আবার?
আল্লাহু আকবার। ভাই রঞ্জু ভাই কি হলো ভাই?
রিঙ্কু,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিঙ্কু আই ভাই উল্টা দিকে। রিঙ্কু, তোমাকে বলছিল হাত ধরো, হাত ধরো, তোমার হাত ধরো, হাতের টাইম উঠাও, উঠাও, উঠাও।
রঞ্জু ভাই
এখানে এক মুহূর্ত থাকা যাবে না।
আল্লাহু আকবার। ভাই তাড়াতাড়ি চলেন, এখান দিয়ে চলে যাই ভাই। লিটন ভাই
যাচ্ছি, কিছু নিয়ে যাওয়া লাগবে। রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই, ভাই জাফর, বিষয় হচ্ছে কি ভাই, পিছন দিক থেকে অনেক ধরনের আওয়াজ আসতে পারে, পিছন দিক
ওঠেন ভাই, ওঠেন।
বিভিন্ন শব্দ আসতেছে ভাই।
কোনো, হ্যাঁ, যত শব্দে আসুক কোনো রকম লক্ষ্য করা যাবে না কিন্তু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাফর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সীমানা পার হলে বিপদ মুক্ত হবে কিন্তু।
আল্লাহ রহম করো আল্লাহ।
সীমানা কই?
আল্লাহু আকবার। ভাই রাস্তা কি হারায় ফেললাম নাকি ভাই?
রাস্তা কই?
ভাই রাস্তা কই?
ওই সামনে মনে হয়, সামনে এদিকে, এদিকে, হ্যাঁ ওইদিকে তো
আল্লাহু আকবার। ভাই রাস্তা তো এদিকে ভাই।
এডি এডি ভাই, এডি এডি।
ভাই রঞ্জু ভাই টাইনি ওদিক নিয়ে যায় কে ভাই?
দেখি, এই এইদিকে, এইদিকে রাস্তা, এইদিকে, এইদিকে, এই জঙ্গলের সাইড দিয়ে দেখছিলাম।
আল্লাহু আকবার,
রাস্তা কই?
আল্লাহু আকবার।
ওই সীমানা পার হয়েছি নাকি?
না ভাই এখনো হয় নাই।
ইমন, ইমন,
পাবি না,
হ্যাঁ
নাই, কিচ্ছু
কি নাই?
আল্লাহু আকবার।
কিছু নাই।
নাই।
হ্যাঁ
ভাই কোলে করে মনে প্রয়োজনে সীমানা পার করেন ভাই, নাহলে বিপদ কাটবে না ভাই।
তোরা কোনালে
আল্লাহু আকবার।
দেখছেন ভিউয়ার্স, আমার কথা বলার মতো শক্তি নাই, মানে যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাওয়াটা আমাদের জন্য মঙ্গল হবে।
ভাই রঞ্জু ভাই ধরে রাখতে পারছেন ভাই, ভাই ধরে রাখতে পারছেন ভাই।
রাস্তাটা, রাস্তাটা ভাই লাইটটা বন্ধ করে দিয়ে, ক্যামেরাটা বন্ধ করে দিয়ে যদি আমাকে সহযোগিতা করতে পারেন তাহলে সেটাই সর্বোচ্চ ভালো হবে।
ঠিক আছে ভাই।
কি ব্যাপার রিঙ্কু? হ্যাঁ তাকে তুই তাকে দেখবো। রিঙ্কু ভাই ক্যামেরাটা বন্ধ করে দিলে ভালো হয়, ক্যামেরাটা বন্ধ করে দিলে ভালো হয়, কিন্তু এই অবস্থা আমি একা কি করবো এখন?
ঠিক আছে ভাই, চলেন।
তাড়াতাড়ি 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 একটু আমাকে সহযোগিতা কর রে ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
রিঙ্কু বন্ধু ভাই।